ঢাকা বকশীগঞ্জ সুন্দরবাড়ির রুটে নতুন বাসের ধামাকায় নিয়ে আসলো জননী প্লাস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব জননী প্লাসের বহরে যুক্ত হওয়া নতুন দুটি নন এসি বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা বকশীগঞ্জ রুটের জনপ্রিয় অপারেটর জননী প্লাস। জননী প্লাস তাদের বহরে সম্প্রতিকালে যুক্ত করে ফেলেছে দুই ইউনিট নন এসি বাস। ভারতীয় brand Ashok Leyland B one six one six super মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে জননী প্লাসের বহরের এই নতুন দুই ইউনিট বাসকে। প্রথমেই ধন্যবাদ জানাই এই কোম্পানিটিকে, যারা কিন্তু তাদের বহরের এই নতুন বাসগুলোতে অরিজিনাল লোগোগুলো ব্যবহার করেছে। জননী প্লাসের বহরে যুক্ত হওয়া এই দুই ইউনিট বাসের বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশের Decent Engineering Workshop. Ashok Leyland B one six one six super মডেলের চেসিসগুলো কিন্তু বাংলাদেশের অনেক নামি দামি অপারেটরগুলো তাদের বহরের জন্য এফোর্ট করেছে, যেখানে এই বাসগুলোর উপর কিন্তু সবচেয়ে হালকা বডি নির্মাণ করার খেতাব রয়েছে এখন পর্যন্ত। আর জননী প্লাসের বহরে যুক্ত হওয়া নতুন দুটি বাসে কিন্তু দুই ধরনের বডি শেপের অ্যাপ্লাই করা হয়েছে। একটি বাসের ফ্রন্টে হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অবি মোটরসের নির্মাণ করা ফ্রন্টে ব্যবহার করা হলেও অন্য একটি বাসে কিন্তু নিজস্ব ফ্রন্টের ব্যবহার করেছে ডিসেন্ট ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাছাড়া দুটি বাসের ব্যাকে কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের বডি শেপের অ্যাপ্লাই করা হয়েছে। একটি বাসে নতুন ধাঁচের বডি শেপ এবং অন্য একটি বাসে কিন্তু ব্যবহার করা হয়েছে Laksana এস আর টু বাসের ব্যাক বডি শেপের কাজের ব্যবহার। ক্যাপসুল বাসের বডির আদলে এই বাসগুলো বডিগুলোকে নির্মাণ করা হয়েছে। এছাড়া এই বাসগুলো পেন্ট স্কিম হিসেবে কিন্তু বিভিন্ন ধরনের কালারের শেড ব্যবহার করা হয়েছে, যেমন হোয়াইট, অরেঞ্জ, ব্লু এবং মাল্টি কালারের ব্যবহার। বাসগুলোর ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে এক্স হেডলাইটের পাশাপাশি এলইডি হেডলাইটের ব্যবহার এবং রেয়ারে কিন্তু ব্যবহার করা হয়েছে দেশীয় নন এসি বাসগুলোতে যেসব ধরনের টেল লাইটগুলো ব্যবহার করা হয় সেগুলো এবং Laksana বাসের ফেক বারলাইটের ব্যবহার করা হয়েছে একটি বাসে। ধারণা করা যাচ্ছে যে জননী প্লাস তাদের বহরে কিন্তু প্রায় পঁচাশি থেকে নব্বই লক্ষ টাকা মূল্যের নন এসি বাসগুলো অ্যাড করেছে। ওভারঅল বাসগুলোর front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবি রাখে নিউ ডিসেন্ট ওয়ার্কশপ। অনেক তো বাসগুলোর বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু এক ইউনিট বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। নিউ ডিসেন্ট ওয়ার্কশপ এই বাসগুলোর ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজের উদাহরণ দিতে পেরেছে, যেখানে এই বাসগুলোর ড্যাশবোর্ডগুলোকে দেখলে কিন্তু কিছুটা এসি বাসের ড্যাশবোর্ডের ফিল পাওয়া যায়। দুটি বাসের ভেতর ও বাহির লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং rear view camera, T V seat কিন্তু ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসগুলোর সামনের অংশের ভেতরে সিলিংয়ের ডেকোরেশনগুলো কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে সিসি ক্যামেরার সুবিধা, যাত্রীদের সেফটির কথা চিন্তা করে। বাসগুলোতে টু বাই টু ফরমেশন মানে ইকোনমি ক্লাস ফরমেশনের সর্বমোট চল্লিশটি করে সিটের ব্যবহার করা হয়েছে, যেখানে কোনো সিটের সাথে ব্যবহার করা হয়নি লেগ রেস্টের ব্যবহার, কিন্তু পেটি পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। দশ দশমিক আশি মিটারের চেসিস হওয়ার কারণে কিন্তু চল্লিশ সিট দেওয়ার পরে তেমন একটা লেগ স্পেস পাওয়া যায় না এই মডেলের চেসিসগুলোর বাসগুলোতে। এছাড়া এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে কাঠের কারুকাজ সমৃদ্ধ লাইটিং ডেকোরেশনের ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাংকারগুলোতে ব্যবহার করা হয়েছে চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে।
সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে ডেবল পড মডেল কপি সিটের ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ স্পেসে ব্যবহার যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য। এছাড়া প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে, যেহেতু কোনো প্রকার লেগ রেস্টে ব্যবহার করা হয়নি। লেদারের এই সিটগুলোতে লং টাইম জার্নি করার ক্ষেত্রে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্ট, পাশাপাশি সিট ফোল্ড অন ফোল্ড সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। তাছাড়া কোনো সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়নি হ্যান্ডবার কিংবা চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদার কিংবা নেটের ঝুড়ির ব্যবহার, কিন্তু পায়ের কাছে ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে। মূলত নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের জন্য। জননী প্লাসের বহরে যুক্ত হওয়া এই নতুন বাসগুলো বর্তমানে ঢাকা থেকে বকশীগঞ্জ সান্দরবাড়ি রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা ঢাকা থেকে বকশীগঞ্জ সান্দরবাড়ি রুটে। যাত্রীরা জননী প্লাসের এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে ঢাকার মহাখালী থেকে বকশীগঞ্জ সান্দরবাড়ি রুটের জন্য। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ডিসেন্ট ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলো front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজে প্রমাণ দিতে পেরেছে তারা এই বাসগুলোর উপর। গত বারোই সেপ্টেম্বর জননী প্লাস মালিক পক্ষ কর্তৃক একটি ফটোশুটের আয়োজন করা হয় রাজধানীর দিয়াবাড়িতে, যেখানে সম্পূর্ণ ফটোশুটের দায়িত্ব আরোপ করা হয়েছিল Shamim's Tube অফিসিয়ালের উপর। তো অসংখ্য ধন্যবাদ জানাই জননী প্লাস কর্তৃপক্ষকে Shamim's Tube অফিসিয়ালকে সম্পূর্ণ ফটোশুটের দায়িত্ব আরোপ করার জন্য। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।